দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। টিমের ইঞ্জুরিটাই ফ্যাক্টর করে দিচ্ছে না সবচেয়ে বেশি। সাউল প্রত্যেক আজকেও তো লাকড়ার হ্যামস্ট্রিং হয়ে গেল। ইঞ্জুরিটা খুব প্রবলেম করে ফেলছে আমাদের।
এতজন বিদেশি ইনজিওর্ড, নতুন বিদেশি নিয়ে কিছু
ভাবছি তো নতুন বিদেশি দেখি একদিন দুদিনের ভিতরে কিছু একটা করার কথা ভাবছি, দেখা যাক।
আর ডার্বিটা কোথায় হচ্ছে এখনও কিছু?
না, আমাদের তো জানাইনি কিছু।
কিন্তু আনোয়ারের চোটটা।
খুব একটা বেশি না লেগেছে, খুব একটা বেশি না, ডাক্তার তো তাই বললো, খুব একটা বেশি না। দেখা যাক, কালকে রেস্ট নিলে বোঝা যাবে। তো আজকালের খবর ঠিক না, এটুকুই বললাম। আজকালে কি একটা খবর বের করেছিস?